আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমাদের টেক চ্যানেলে। আপনাদের মধ্যে যারা জানেন না উইন্ডোজ 11 ইনস্টল করার পর আপনি dark mode কিভাবে করবেন, আমরা যদি পার্সোনালাইজে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে উইন্ডোজ আমাদের অ্যাক্টিভেট করতে বলছে, না হলে আমরা উইন্ডোজের যে থিমগুলো আছে বা কালারগুলো আছে আমরা এগুলো কিছুই চেঞ্জ করতে পারবো না। সো আপনি এখন dark mode কিভাবে করবেন সেই সমাধান নিয়েই আজকের ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফাইল ম্যানেজারটি ওপেন করবেন এবং এখানে আসার পর আপনি সরাসরি লোকাল ডিস্ক সিতে চলে যাবেন। এখানে আসার পর এই যে অ্যাড্রেস বারটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর রিসোর্সে যাবেন, দেন আবার ক্লিক করবেন, আবার ক্লিক করার পর থিমসে যাবেন। দেন এই যে আমাদের একটা হচ্ছে মেইন পার্ট, এটা জাস্ট এখন আমি মিনিমাইজ করলাম। দেন আবার পার্সোনালাইজে আমরা যাব। যাওয়ার পর আমরা যেই ডার্ক মোডটা করতে যাচ্ছি বা যে ওয়ালপেপারটি নিতে যাচ্ছি সেখানে আসবো। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোনো ছবি পরিবর্তন করতে পারছি না, বা আমরা যে থিম অপশনটি আছে এখানে আমরা কোনো থিম পরিবর্তন করতে পারছি না। তো আমরা এটাকে মিনিমাইজ করলাম, এগেন ছোট করলাম। ছোট করার পর আমরা এখানে জাস্ট এখান থেকে যে কোনো একটা থিমে আপনি ডাবল ট্যাপ করবেন। যেমন আমি এটাকে ডার্ক মোড করতে চাই, তাই আমি থিম বিতে সিলেক্ট করলাম এবং দুইটা ক্লিক করার সাথে সাথে আমার দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যাক্টিভেট না করেই আমি ইজিলি আমার পুরো কম্পিউটারটি ডার্ক মোডে নিয়ে আসতে পেরেছি। এই যে আমি যদি আপনাদের দেখাই, আমাদের সব কিছু ডার্ক মোডে, এই যে সেটিংসে যাই সব কিছু ডার্ক মোডে। সো এভাবে আপনি খুব সহজেই উইন্ডোজ 11-এর মধ্যে উইন্ডোজ অ্যাক্টিভেট না করেই ইজিলি আপনার উইন্ডোজ 11কে ডার্ক মোড করতে পারবেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।